হরে কৃষ্ণ বন্ধুরা, rebosvlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। আর সবাই গিয়ে রথ টানুন। তো মায়াপুরের মতো এখানে তো অত বড় রথ হয় না, আর এখানে রথযাত্রাও তো এখন হয় না, তো ওই জন্যে কি বাবা, আমার ছেলে ওখানে গরু দেখতে পেয়েছে, তো ওই জন্য ওরকম খুশি হচ্ছে। আর এখানে হচ্ছে মায়াপুরের মতো অত বড় রথ হয় না, কিন্তু তবুও জগন্নাথ দেব আছে যেহেতু এখানে, তো কোম্পানিতে আপনাদের তো দেখিয়েছি জগন্নাথ দেবকে অনেকবার, তো সেইখানেই আজকে রথ উপলক্ষে অনুষ্ঠান আছে, তো সেই জন্যই যাচ্ছি। আর এইখানেই দেখুন, এইখানেই গোমাতাগুলোকে দেখে আমার সোনা হাসছে, ওর ভালো লাগছে দেখ। আর আমাদের এখানে ওয়েদারটাও ভালো নয়, বৃষ্টি মেঘ করে। এই দেখুন,
তো এখন বৃষ্টিটা হচ্ছে না, এবার যেতে যেতে বেশ খানিকটা রাস্তাও তো যেতে হবে, দেখি বৃষ্টি আসে কি না আবার। আর চলুন তাহলে একেবারে জগন্নাথ দেবের ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
নয়ন পথগামী ভবতু মে। ভুজে সব্যবেণু শিরসি রমশম্ভু ব্রহ্মামরপতি গণেশার্জিত পাদ। জগৎ কৃপা পারাবারা রমাবাণী রামাস্ফুরকমল পঙ্খেন্দুহমুখা।
Jagannath Swami Nayan Pathagami Bhavatu Me. Jagannath Swami Nayan Pathagami Bhavatu Me. Jaya Jagannath Jaya Jagannath Jagannath Jaya Jagannath. Jaya Baladeva Jaya Subhadra Maiya Baladeva Jaya Subhadra Maiya. Jaya Sudarshana Jaya Sudarshana Sudarshana Jaya Sudarshana. Jaya Gaura Nitai Gaura Nitai Gaura Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Gaura Nitai Gaura Nitai Gaura Nitai Gaura Nitai. Jaya Prabhupada Prabhupada Prabhupada. Hari Bol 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 Hari Bol.
Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Thakur Maharaj ki jai.
Balabhadra सुभद्राभ्यां
Balabhadra सुभद्राभ्यां
जगन्नाथाय ते नमः।
जगन्नाथाय ते नमः।
बलदेव प्रणाम मंत्र। नमस्ते हलग्रह,
नमस्ते हलग्राह,
नमस्ते मूसलायुध,
नमस्ते भूषलायुध,
नमस्ते रेवती कांता,
नमस्ते रेवती कांता,
नमस्ते भक्तवत्सला,
नमस्ते भक्तवत्सला,
नमस्ते बलिनां श्रेष्ठा,
नमस्ते बलिनां श्रेष्ठा,
नमस्ते धरणीधर,
नमस्ते धरणीधर,
प्रलम्बारे नमस्तेस्तु,
नलग्रहे नमस्तेस्तु,
एहि मां कृष्ण पूर्वज।
एहि वा कृष्ण पूर्वजा।
सुभद्रा देवी प्रणाम मंत्र। देवी त्वं विष्णु मायापि
देवी विष्णु मायापि
मोहयन्ति चराचरं,
मोहयति चराचरं,
हृत्पद्मासन संस्थसे
पद्मा संस्थिति
विष्णु भावानुसारिणी।
विष्णु। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
আর এখানে মাতাজিদের কীর্তন হয়ে যাওয়ার পরেই সব মাতাজিরা এসে এখানে জগন্নাথ দেবকে সামনে থেকে দর্শন করছে, কারণ প্রভুরা এতক্ষণ ছিল তো কীর্তন করছিল সামনে, তাই জন্য একদম এতটা সামনে এসে দর্শন করতে পারিনি কেউ। তাই জন্য সবাই এখন প্রভুরা চলে যেতে, কীর্তন শেষ হয়ে যেতে দর্শন করতে এসেছে। আর এখানে এই দেখুন জগন্নাথ দেবের আজকে এই ভোগগুলো লেগেছে।
তো আর 26 রকম আইটেম ভোগ লেগেছে। তো অন্যবারে আরও 56 রকমের আইটেম করে, তো এইবারে একটু ছোট করে আয়োজনটা হয়েছে, তো ওই জন্যে 26 রকম আইটেম হয়েছে। আর এখানে জগন্নাথ দেবকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, আর সিংহাসনটাকে রথের মতো করে সাজিয়েছে। তো বেশ দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। তো এই জগন্নাথ দেবকে আপনাদেরকে অনেক আগেও দেখিয়েছি অনেকবার। তো এখন এবার দর্শন করে নিলাম, তারপরে মাতাজিরা সব এক এক করে ওখানে ফটো তুলে নিল, নিয়ে ভিডিও করে নিল, নিয়ে তো এখন এবারে তো এখন মাতাজিরা সবাই দর্শন করে ফটো তুলে এখন প্রসাদ পেতে যাচ্ছে, এই দেখুন। আর এরপরেই তারপরে আবার সোনা এইদিকে এসে আমরা ফাঁকা পেয়েছি, ওই জন্য আমি একটু ভালো করে জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম, ভিডিও করে নিলাম। আর সোনা এখানে দেখুন, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জগন্নাথ দেবকে ওপরে গোপালকে, লাড্ডু গোপালকে দেখছে। তো আমরা প্রসাদ পাইনি, এবার একেবারে বাড়ি গিয়ে পাবো। তো আর এইদিকে সোনা দেখুন কেমন এইখানে সেইখানে পুরো ফাঁকা জায়গায় খালি ঘুরছে। তো এখানে আসলেই ও এইটাই করে। আর এরপরে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর প্যাক করে নিয়েছি, প্রসাদ প্যাক করে দিয়েছে। তো বাড়িতে গিয়ে তারপরে প্রসাদটা পাবো। আর এইখানে এই দেখুন গেটটাও কি সুন্দর করে সাজিয়েছে। তো এখান থেকে প্রত্যেক বছরই এত সুন্দর করে সাজায়, তো ফুল দিয়ে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আপনাদেরকে সামনে দাঁড়ান দেখাচ্ছি, খুব সুন্দর। এই দেখুন রঙ্গোলি করেছিল, কিন্তু বৃষ্টিতে সব ভিজে গেছে আর ঘেটে গেছে। তো এখন বৃষ্টি হচ্ছে, ওই জন্যে সব কিছু রঙ্গোলিগুলো সুন্দর করে সাজানোগুলো ঘেটে একদম খারাপ হয়ে গেছে। আর এইখানে এই দেখুন বাইরে গোমাতাগুলোকে বার করে দিয়েছে। তো এই গোমাতাগুলোকে আপনাদের সামনে থেকে একদম দেখাচ্ছি, এই দেখুন। আর এই যে গোশালা, আপনাদেরকে তো অনেকবারই দেখিয়েছি। আর এখানে গোমাতাগুলো বাইরে আছে, যে ছোট বাছুরগুলো, তো ওদেরকে দেখে সোনা হাত দেখাচ্ছে, ওর খুব আনন্দ হচ্ছে, ওই জন্যে সোনাকে একটু গোমাতাগুলোর কাছে নিয়ে গেল সোনার বাবা। আর বৃষ্টি রাস্তায় ভিজে গেছে।
তো প্রোগ্রাম এখন শেষ হয়ে গেছে আজকে, তো আবার রাতে প্রোগ্রাম আছে। এখন এবার বাড়ি চলে যাচ্ছি, আর বৃষ্টিও এসেছে খুব। আর এই যে সোনা, আর এই দেখুন বৃষ্টি হয়ে কি অবস্থা। কি
তো আজকে ওখান থেকেই জগন্নাথ দেবের যা যা প্রসাদ ভোগ লেগেছিলো সেইগুলোই নিয়ে এসেছি। তো এই আইটেমগুলো সব জগন্নাথ দেবের প্রসাদ, তো এখন পাবো এখানে, তো ওখান থেকে পেয়ে আসিনি। আর আজকে আর সন্ধ্যার দিকে আমাদের যাওয়া হয়নি মন্দিরে। তো মন্দিরে পালকি আছে আজকে, যেহেতু রবিবার, তো এসে বাড়ি আসতে আসতেই অনেকটা সন্ধে হয়ে গেছে, তো খুব টায়ার্ড হয়ে গেছি, আর যাইনি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।